Hello guys, welcome back to my channel. তো আশা করি বন্ধুরা সবাই তোমরা ভালো রয়েছো, আমিও ভালো রয়েছি। তো আজকে আমি যাব কিন্তু আমার একটা বন্ধুর বাড়ি। তো বন্ধু নয়, আমার ভাইয়েরই মতন। সো ওর আজকে ওর বিয়ে রিসেপশান ইনভাইটেড হিসেবে এবং ওর আজকে eid রয়েছে, eid উপলক্ষে আমি ওর বাড়িতে যাব। তো বাড়িতে যাওয়ার জন্য এখন একটু গিফট ওর জন্য একটু কিছু কিনে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু গিফট কেনা কমপ্লিট হয়ে গেছে, এখন গিফটটি প্যাকেটিং হচ্ছে। তো প্যাকেটিং হয়ে যাওয়ার পরে কিন্তু আমি বেরিয়ে যাব। আর এদিকে কিন্তু বৃষ্টিও খুব টিপ টিপ করে পড়তে শুরু করে দিয়েছে, বৃষ্টিও পড়ছে, ওয়েদারটাও খুব খারাপ হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে। আর এদিকে আমার গিফটটি প্যাকেটিং হচ্ছে, প্যাকেটিং হয়ে গেলে বেরিয়ে পড়বো। আর এদিকে দেখতেই পাচ্ছ ওর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো ওর বাড়িতে আজকে এখন যাব। তো চলো। আর বৃষ্টিও এখন কিন্তু একটু বেশি জোরে জোরে বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়তে শুরু করে দিয়েছে। সো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি ওর বাড়িতে এখন পৌঁছে গেছি। আর বাড়ি পৌঁছে কিন্তু এখন ওরা ফার্স্টে দিয়েছিল আমাকে মোহাব্বত শরবত, ওটা তোমাদেরকে দেখাতে পারিনি, এবং সিমাই ওগুলো খাওয়ার পরে এখন কিন্তু ফাইনালি বিরিয়ানি খেতে বসে গেছি। আর চলো দেখা হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার সব বন্ধুরা কিন্তু বসেছে, এদিকে রাহাত রয়েছে, আর ওইদিকে সব বন্ধু বান্ধবীরা সবাই কিন্তু বসে রয়েছে। আমরা সবাই গোল করে বসে গেছি এখন খাবো বলে। আর ikbal কিন্তু এখন খুব কাজে ব্যস্ত, ও এখন সবাইকে পরিবেশন করতে এবং খেতে দিতে। আর এদিকে দেখছো রোহিত, এ হচ্ছে রোহিত। আর এদিকে তো এটা রাহাত রয়েছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ফাইনালি আমরা এখন খেতে বসে গেছি। আর এদিকে দুজন বসে গেছে, এদিকে অর্পিতা রয়েছে, মণি রয়েছে, মণিদীপা। তো চলো দেখা হচ্ছে।
এখন কিছু এখন তো কিছু হয়নি।
এদিকে কিন্তু এই যে ভাই চলে এসছে, ও খুব ব্যস্ত রয়েছে কারণ দুদিকে পরিবেশন করতে হচ্ছে, সব বন্ধুবান্ধবরা চলে এসছে। আর এদিকে দেখতে পাচ্ছ রায়তা চলে এসছে, বিরিয়ানির এখন রায়তা। আর বিরিয়ানিটা এলে তোমাদেরকে দেখাচ্ছি। সো এদিকে রাহাত কিন্তু ওই রায়তাটা নিয়ে মণিদীপার সঙ্গে একটু আর কি ফুচকামি করছে। এদিকে সুদীপ রয়েছে, অর্পিতা আছে। তো চলো ফাইনালি কিন্তু বিরিয়ানি চলে এসছে। আর বিরিয়ানিটার যা স্মেল বেরিয়েছে খুব সুন্দর, বিরিয়ানির স্মেলটা কিন্তু খুব সুন্দরই বেরিয়েছে। তো চলো খেয়ে তোমাদেরকে বলছি, খুব সুন্দরই লাগছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ও কিন্তু সবাইকে পরিবেশন করতে এখন খুব বিজি রয়েছে, ব্যস্ত রয়েছে, যেহেতু ওর বাড়িতে এসেছি আমরা, তো ও আমাদেরকে নিয়ে একটু ব্যস্ত রয়েছে। আর এদিকে রোহিত রয়েছে, রোহিতরা ওরা এখন হাত ধুচ্ছে। আর এদিকে রায়তা আর বিরিয়ানি সেই লেভেলের, সেই টেস্ট, তোমরা না খেলে বুঝতে পারবে না। রায়তাটাও খুব সুন্দর হয়েছে। এবং আরও জিনিসগুলো রয়েছে যেগুলো তোমাদেরকে দেখাবো, অবশ্যই কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো, অবশ্যই তোমরা দেখতে থাকবে। চলো খাওয়া যাক।
200 যা করবো টেবিল কাছ থেকে কর।
এটা যখন আমি ঘুরতে যাই, আমাদের গ্রুপে যার সঙ্গে ঘুরতে যাই, আমাকে দিয়ে শালা ফটো তুলে তুলে।
খাওয়া প্রায় মাঝখানের দিকে, এখন এসে হাজির হলো অরিজিৎ। অরিজিৎ এলো, ও একটু ডিউটিতে গেছিলো, তার জন্য ও লেট হলো, আর বৃষ্টিও হচ্ছে বাইরে, তো ওই কারণে ও এসছে। এই ফাইনালি ikbal কিন্তু আমাদের জন্য নিয়ে চলে এসছে পাঁপড়, দই এবং কোল্ড ড্রিঙ্কস। তো এখন আমরা ওই কোল্ড ড্রিঙ্কস এবং পাঁপড় দই খাবো। তো চলো, আর দই দিয়ে পাঁপড় তো খেতে খুব সুন্দরই লাগে জানো। তো আমরা এখন খেয়ে নিই, তারপরে খাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি কিন্তু এদিকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া আমাদেরকে শুরু হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস খাবো। এদিকে দেখতেই পাচ্ছ মণিদীপা পাঁপড় আর দই খাচ্ছে, সে আর অর্পিতা একটু ওদের মধ্যে খুনসুটি শুরু হয়ে গেছে। আর এদিকে ভাইকে দেখছো ও পরিবেশন করতে খুব ক্লান্ত, সকাল থেকে কিন্তু বেচারি কোনো কিছু খায়নি। আর এটা হচ্ছে ক্রাস্ট কাট ফ্রুট বলে, এটা কিন্তু মানে আঙুর, তারপরে বেদানা, তরমুজ, সমস্ত কিছু ফলকে ছোট ছোট করে পিস করে তার সঙ্গে দুধ আরও একটা পাউডার দিয়ে এটাকে ক্রাশ কাট ফ্রুট বলে। খুব সুন্দরই টেস্ট হয়েছিল, আর আমি তো পুরোটাই খেয়েছি, খুব সুন্দরই জিনিস। আচ্ছা, এটা আমি কিন্তু ফার্স্ট টাইম খেলাম, এটা আমি আমার বন্ধুর বাড়িতে এসে আজকের দিনে আমি কিন্তু এটা ফার্স্ট টাইম খেলাম। আজকে ওই যে মহাব্বত শরবত ফার্স্টে তোমাদেরকে ওটা দেখাতে পারিনি, ওটাও কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম খেলাম। খুব সুন্দরই টেস্ট, অসাধারণ টেস্ট, খুব সুন্দরই লাগছে। আর এটা পরবর্তীকালে ikbalকে দিয়ে আমি একটু আমার বাড়িতেও একটু বানাবো, ikbal যেহেতু জিনিসটা জানে তো ওদেরকে দিয়ে বানাবো। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের সবার খাওয়া শেষ হয়ে গেছে, ওরা খেয়ে ওইদিকে বিছানাতে লেতিয়ে পড়েছে। এদিকে দেখতে পাচ্ছ রাহাত রয়েছে, হিমাংশু রয়েছে, আর এরা কিন্তু এখন খাচ্ছে। এই যে খেতে খেতেও এদের মানে কি বলবো আর, এরা এখনও সেইভাবে মজা করে যাচ্ছে, খাচ্ছে, বসছে। সুদীপ তো খেতে খেতেই এখনও মানে গ্লাস ট্লাস ভেঙে দিয়ে পুরো বসেই আছে। তো চলো দেখা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে ভাই খুব ক্লান্ত, দুদিকে পরিবেশন করেছে, আমরা এসেছি, ও এখনও সকাল থেকে কিছু খায়নি, খাওয়ার ও খায়নি। তো চলো দেখা হচ্ছে। আর এটা হচ্ছে ikbalের রুম, ওর এটা বেডরুম, বেডরুমটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো পরে। আর এদিকে দেখো, এদিকে দুজন এরা কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত রয়েছে। তো চলো দেখা হচ্ছে।
আমাকে তো নিশ্চয় ঠোকলা লাগে এটা কিছু একটা। এই যে দেখো, এটা ঠিক আছে।
আরে ভাই খাইটি তাই।
এতক্ষণ পরে কিন্তু ফাইনালি ও একটু ফ্রি হয়েছে, ওর সঙ্গে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বন্ধু, এর বাড়িতে এসেছি, ও আমার ভাইয়ের মতন ikbal Mohammad. তো ওর বাড়িতেই কিন্তু আমরা আজকে এসেছি সবাই, এবং ওর বিয়ের রিসেপশান উপলক্ষে এবং eid উপলক্ষে ওর বাড়িতে এসেছি। এটা হচ্ছে ওর রুম, রুমটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর ওর ড্রেসিং টেবিলটা খুব সুন্দর ছিল, ওইখানে আমি কয়েকটা রিলস বানিয়ে নিলাম আর কয়েকটা পিকও তুলে নিলাম, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে ওদের বাড়িটা পুরোটা দেখাচ্ছি। তো সামনে এদিকে ওইদিকে রুমগুলো রয়েছে, আর এদিকে আমি ওর যে রুমটা বেসিক্যালি ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখতে থাকো, এই যে রুমটা ঢোকাচ্ছি।
রুমটা এখনও মানে প্রপারলি কমপ্লিট হয়নি, তো খুব সুন্দরই বাড়ি বানিয়েছে, সবটাই করেছে। এদিকে দেখতেই পাচ্ছ ওর রুমটা পুরোটা দেখা যাচ্ছে। আর এদিকে সবাই বসে কিন্তু এখন গল্প গুজব করছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট টাইমে। আর এদিকে কিন্তু সবাই বসে আছে। সো এই যে দেখতেই পাচ্ছ ওদিকে আমরা সবাই আবার এরপরে খাওয়া দাওয়াও কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু আমরা এর বাড়ি থেকে বেরোবো এবং বাড়ি থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পারবে। আর ওই যে দেখতেই পাচ্ছ পিছনে রাহাত আর মণিদীপা আসছে, ওই পেছনে সুদীপ অর্পিতা রয়েছে, আমি আমার বাইকে রয়েছি, সামনে হিমাংশুরা রয়েছে এবং রোহিত আর শুভরা, ওরা কিন্তু অলরেডি অনেকটা আগেই বেরিয়ে চলে গেছে। তো চলো ওদের সঙ্গে মিট হবে রাস্তায়, দেখাচ্ছি তোমাদেরকে। সো ফাইনালি কিন্তু আমরা একটা চায়ের দোকানে চলে এসেছি। এখন একটু এখানে বসে যেটা হয় আর কি, অনেক দিন পরে বন্ধু বান্ধবরা দেখা হলে ওটা একটু আমরা সবাই মিলে করব। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ওইদিকে অর্পিতা রয়েছে, রোহিত রয়েছে আমার পেছনে। চলো অনেক দিন পরে অনেক পুরানো দোস্তদের সঙ্গে দেখা হয়েছে, সবাই দোস্ত মানতে যেন কামিনা এক একটার গাছ। সো অনেক দিন পরেই দেখা হলো, প্রায় এরা আমার ক্লাস 12 থেকে এরা আমার ক্লাসমেট ছিল, ক্লাস বন্ধু বলা ভুল, ওরা পুরো একটা আত্মা বলতে হয় বন্ধু, ঠিক আছে। আর বন্ধুত্বের গুরুত্বটা তোমরা সবাই জানো, যাদের যাদের বন্ধুত্ব রয়েছে। অনেক দিন পরে সব বন্ধুরা একসঙ্গে আজকে ikbal এর বাড়িতে গেছিলাম, ওর বাড়িতে সবাই একসঙ্গে। এখন তো আর সবার সঙ্গে প্রতিদিন দেখা হয় না, আগে যেরকম টিউশন যাওয়ার সময় স্কুল সমস্ত কিছুতে দেখা হতো, এখন তো আর দেখা হয় না। মাঝে মধ্যে দেখা হয়েছে অনেক দিন পরে। আজকে একটু আড্ডা মারবো সবাই মিলে, গল্প গুজব করবো। তো চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ একজন পান খাচ্ছে, আমিও পান খেয়েছি। তো আমাদের একটু পানটা একটু ফেভারেট, তোমাদের কেমন লাগে জানি না, বাট আমরা একটু এরকম সবাই মিলে এলে একটু পান টান খাই। একটু এদিকে দেখতেই পাচ্ছ ও একটু বেরিয়ে যাবে, ওর অফিসের ডিউটি রয়েছে, সেই জন্য ও বেরিয়ে যাবে। তো চলো এখন কিন্তু আমরা ফাইনালি আরেকটা চায়ের দোকানে যাচ্ছি, যেখানে বসে অনেকক্ষণ ধরে আমরা আড্ডা গুজব মারবো। আর অনেক দিন পরে সব ফ্রেন্ডরা যেহেতু একত্রিত হয়েছি, জানোই তো একটু আড্ডা মজা না হলে সেটা মানায় না। আর সামনেই দেখতে পাচ্ছ সবাই মিলে যাচ্ছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের ওইখানে গিয়ে।
ফাইনালি আমরা একটা চায়ের দোকান দেখেই কিন্তু দাঁড়িয়ে পড়েছি। এখানে আমরা বিকালে চা খাবো এবং আরও কিছু স্ন্যাক্স টাইপের কোনো কিছু খেয়ে আড্ডা মেরে, মেন বেসিক্যালি জিনিস হচ্ছে আমরা অনেক দিন পরে সমস্ত বন্ধুরা একত্রিত হয়েছি। দেখতেই পারলে রোহিতকে দেখালাম, এদিকে অর্পিতা রয়েছে, ওইদিকে সুদীপ রয়েছে মাঝে। তো অনেক দিন পরে আমরা কিন্তু সে একসঙ্গে স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, তো তারপরে দেখা হয়েছে। তো সেই জন্য একটু আড্ডা মারার জন্য এখানে একটু আমরা টাইম কাটাবো। তো দেখতেই পাচ্ছ আমাদের চায়ের কাপ চলে এসছে। এখন চা আমরা ছজন রয়েছে, সাতজন আছে, বাট বেসিক্যালি আমাদের মধ্যে একজন চা খায় না, তো এই কারণে ও চা খাবে না। আমাদের ছজনের জন্য চা চলে এসছে। সো আমরা ছজন মিলে এখন চা খাই, তারপরে আরও দেখাচ্ছি তোমাদের। এদিকে রাহাত দেখতেই পাচ্ছ কানে হেডফোন গুঁজে দিয়ে গান শুনতে ব্যস্ত, এরা এদিকে কথা বলতে ব্যস্ত, সবাই যে যার কাজে ব্যস্ত। তো আমরা এখানে এখন এই চায়ের দোকানটিতে এসেছি, তো এখানে চাটা নিয়ে খেয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট টাইম। আর এদিকে সবাই মিলে বসে কিন্তু গল্প গুজব করা শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু সবাই বসে কিন্তু এদিকে তাদের যারা যারা যেখানে ঘুরতে গেছিলো, মানে সবাই তো একসঙ্গে যায়নি, তো আলাদা ট্রিপ যাদের ছিল সেইগুলো ফটোগুলো সবাই কিন্তু দেখাচ্ছে যে আমরা এখানে গেছিলাম, ও এখানে গেছিলো। আর এদিকে এই দোকানটিতে কিন্তু আমরা এখন বসে আছি। তো চায়ের দোকানে এখন আমাদের চাটা কমপ্লিট খাওয়া হয়ে গেছে। তো এখন আমরা কিন্তু পকোড়া একটু নিয়ে পকোড়া খেয়ে তারপরে এখান থেকে বেরিয়ে যাব, কারণ অনেকটা লেট হচ্ছে। তো সেই কারণে আমরা সবাই বসে আছি। আর এদিকে রোহিতের দেখতেই পাচ্ছ, রোহিত। সো চলো দেখা হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ওই যে মণিদীপা গেছিলো কোথায় ঘুরতে, সেটা দেখাচ্ছে। রোহিতও এদিকে দেখাচ্ছে, এ বলছে আমার ফটোটা ভালো। আর এটা বলতে বলতে কিন্তু আমাদের কাছে চলে এসছে এদিকে পকোড়া গরম গরম। তো সো এই পকোড়াটা খেয়ে আমরা কিন্তু এখান থেকে এখন বেরিয়ে যাব। তো চলো দেখা হচ্ছে, কারণ অনেকটা দেরিও হয়ে গেছে, আমাকে দোকানেও যেতে হবে। তো এখন আমরা কিন্তু খেয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট টাইমে। আর ওইদিকে পেছনে আসছে ওরা। চলো সো ফাইনালি কিন্তু আমি আমার দোকানে পৌঁছে গেছি। আজকের ব্লগটি তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলে, youtube চ্যানেল এবং facebook পেজে যারা যারা নতুন রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং facebook পেজটিকে ফলো করে দিও। এবং ভালো থেকো, আর টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে।